ফিতরা কি ও কেন দিতে হয়? ফিতরা সাদাকাতুল ফিতর হল এক ধরনের বাধ্যতামূলক দান, যা ঈদুল ফিতরের আগে গরিবদের দেওয়া হয়। এটি রমজান মাসের রোজার পরিশুদ্ধির জন্য এবং অভাবীদের ঈদের আনন্দ দেওয়ার উদ্দেশ্যে নির্ধারিত। ফিতরা দেওয়ার কারণ: এক, রমজানের রোজার পরিশুদ্ধি। রোজার মধ্যে যদি কোনো ভুল ত্রুটি বা অপূর্ণতা থাকে, ফিতরা তা পরিশোধের মাধ্যম হিসেবে কাজ করে। দুই, গরিবদের ঈদের আনন্দ দেওয়া, যাতে তারা ঈদের দিন অন্যদের মতো আনন্দ উপভোগ করতে পারে। তিন, ইসলামের সামাজিক ন্যায় বিচার, ধনী গরিবের মধ্যে পার্থক্য কমিয়ে একতা সৃষ্টি করা। ফিতরার পরিমাণ: প্রত্যেক সামর্থ্যবান মুসলমানকে নিজের এবং তার পরিবার পরিজনের পক্ষ থেকে ফিতরা দিতে হবে। এর পরিমাণ সাধারণত গম, খেজুর, যব, কিশমিশ বা তার মূল্য অনুযায়ী নির্ধারিত হয়। কখন দিতে হবে? ঈদের নামাজের আগে ফিতরা আদায় করা সুন্নত, তবে রমজানের শেষ দশকে বা ঈদের আগের দিনও দেওয়া যায়। কাদের দিতে হবে? ফিতরা প্রধানত গরিব, মিসকিন, ফকির, এতিম, অভাবী মুসলমানদের দেওয়া উচিত। উপসংহার: ফিতরা একটি গুরুত্বপূর্ণ ইবাদত, যা ঈদুল ফিতরের আনন্দকে সবার মাঝে ছড়িয়ে দেয় এবং রমজানের পূর্ণতা আনায়ন করে। এজন্য সময়মতো ও সঠিক মানুষের কাছে ফিতরা পৌঁছানো উচিত।